মানুষের ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কি আমতে তোরে মাফ করে দিলাম এর থেকে বড় আল্লাহ এদের সে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জামিন ইসলামের জন্য কারা মারি খায় এই জমিনে ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার পুত্রদের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছ আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রং তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুণাগুড়ে বেড়েছি বাবু সেই গুড়াগুলি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুণাগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও বাবু আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি জাহার নামের আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে আদযোগের আগুনে চলতে পারবো না যাহার নাম রাগুন আমাদের জন্য হারাম করে দাও বাবু তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পাড়ি আমাদের বেয়ে বাড়ি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোন কাছে পাঠায় পাতি নাই বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে হাত পেতেছি ভিক্ষার হাত ফেরত দিও না বাবু বিরাজা দিও না কান্দ ভাইরা কান্দ আর কান্দ কবে আল্লাহ তালা আল্লাহ তালা রহব